Hello everyone, good afternoon. করছি হচ্ছে দুপুরে রান্না বান্না। ছেলে স্কুল থেকে এসেছে, ওকে খাইয়ে দাইয়ে হোমওয়ার্ক করতে বসিয়ে দিলাম। আর পিকুর বাবা আমাকে পনির কেটে দিল। তো পনিরটাকে হালকা সাদা তেলে ফ্রাই করে তুলে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিলাম, তারপর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার মশলা পেস্ট করে নিয়েছি, হচ্ছে কাজু বাদাম, পোস্ত আর চারমগজ, চারটে কাঁচা লঙ্কা। তো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার পনিরটা দিলাম। পনিরটা দিয়ে ভালো করে কষিয়ে আর মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, বেশি জল দিব না। তো রান্না করছি শাহি পনির। আর নামানোর আগে আগে একটু বাটার দিয়ে দেবো। শাহি পনিরটা খেতে না ভীষণ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয় আর দারুণ টেস্ট লাগে, হয়ও তাড়াতাড়ি। আর রান্না করছি হচ্ছে মটর ডাল। ডালটা তো প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, এবার ফোড়ন দিলেই হয়ে যায়। আর এখানে রান্না করেছি কচু ভাজা, কচু সেদ্ধ, সকালে করেছি কুয়াশের তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য, আর ডাল। এই তো আজকের মেনু। আর এখানে রুটি আর দু রকমের ভাত আছে। আর এই যে এখানে রান্নাবান্নাটা করে তারপরে যে রাতে ডিনারে বানাবো আজকে ইডলি, ওর জন্য ইডলিটা এখনই ভিজিয়ে রাখবো। আমি জিও মার্ট থেকে একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, বাবা আবার আরেকটা প্যাকেট নিয়ে এসে এটার হাফটা দেবো, আর এখানে যেটুকু আছে ছোটোটাতে সেটা পুরোটা দিয়ে দেবো। তো ব্যাটারটাকে তৈরি করে রাখতে হয় চার পাঁচ ঘন্টা, তাহলে পরে ইডলিটা ভীষণ টেস্ট হয় খেতে আর ফুলেও খুব সুন্দর। তো এখানে পাত্রের মধ্যে আমার ইডলি ডাস্টটা নিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দেবো আর চার পাঁচ চামচ দই দেবো। দই দিয়ে ভালো করে মিক্সড করব আর তারপরে জল দিয়ে ফেটিয়ে রেখে দেবো। যত ভালো ফেটানো হবে তত ইডলিটা টেস্ট হবে। তো দই দিলে একটু টকটক হয়, ভালো লাগে। ইডলি তো একটু টকটকই ভালো লাগে। তাহলে চলো ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।